প্রিয় দর্শক, আবারও সক্রিয় ভূমিকা পালন করছে হাটহাজারীর মেখলের মনুর দোকান এলাকার জনগণ। ইতিমধ্যে তারা পাঁচজন পাঁচজন মাদক সেবীকে তারা হাতে নাতে আটক করেছে। ইয়াবা সেবন করতে এসে জনতার হাতে তারা ধরা পড়েছে। গতকালকেও নাকি তারা তিনজনকে ধরেছিল, আজকে যে পাঁচজনকে ধরেছে কিভাবে ধরেছে আমরা সেটা জানবো। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এখানে এলাকাবাসী পাঁচজন ইয়াবা সেবনকারীকে আটক করেছে। এই যে এই যে পাঁচজনকে আটক করেছে এবং এলাকাবাসী বিক্ষোভ প্রকাশ করছে। তারা বলছে তাদের এই এলাকায় কোনোভাবে মাদক সেবন করতে দেবে না। প্রিয় দর্শক প্রিয় দর্শক গত গত রাত্রে বা এর আগে রাত্রেও আপনার চিকনদন্ডি ইউনিয়নেও বেশ কয়েকজন মাদক সেবীকে ধরে পিটুনি দিয়েছে। হাটহাজারীর আপনার মেখল ইউনিয়নের মনুর দোকান এলাকায় আজকেও পাঁচজনকে আটক করেছে, যারা নাকি বহিরাগত। আমি একটু জানার জন্য আজকে আজকে যাদেরকে আটক করেছে কিভাবে কিভাবে আটক করেছে একটু বলবেন।
সালামু আলাইকুম, ধন্যবাদ আলী ভাই। আমরা যে গত একটা মানববন্ধন করেছি, একটা প্রতিবাদ সমাবেশ করেছি, আপনি দেখেছেন সমাজ বিনির্মাণে, সুস্থ সমাজ বিনির্মাণে, মাদক মুক্ত সমাজ বিনির্মাণে যুব সমাজ ঐক্যবদ্ধ হয়েছে। আপনি জানেন পাঁচই আগস্টের পরে একটি দেশে পরিবর্তন এসেছে, প্রত্যেকটা জায়গায় পরিবর্তন এসেছে, যুবকরাই এই দেশে পরিবর্তন নিয়ে এসেছে। আমরা মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স একটা নীতি নিয়েছে এই কাজীপাড়ার যুব সমাজ। আমরা আজকে কয়েকদিন ধরে আমরা একটা আলটিমেটাম দিয়েছিলাম, আগামী মাসের এক তারিখ পর্যন্ত আমাদের কাছে যারা মাদক দ্রব্য সেবী এবং মাদক বিক্রেতা তারা যদি আত্মসমর্পণ করে তাদেরকে ফিরে আসার একটা সুযোগ দেওয়া হবে। সেই আমাদের যে অভিযান আছে, অভিযানের মধ্যে আত্মসমর্পণ কেন্দ্রিক আমাদের যে বহিরাগত আমাদের এলাকার মধ্যে যারা আছে তারা অধিকাংশ আত্মসমর্পণ করেছে। এখন বহিরাগত কিছু মাদক সেবী এবং মাদক বিক্রেতা এই জায়গার মধ্যে এসে আবার তারা একটা সুযোগ নিতে চাচ্ছে, যারা ফিরে এসেছে তাদেরকে আবার উদ্বুদ্ধ করছে। আমরা তাদেরকে হাতে নাতে এখানে ধরেছি, ধরার পরে আমরা তাদেরকে গার্ডিয়ানকে ডেকেছি এবং এলাকার মমুরব্বী আমরা এসেছি। এখন তারাও বলছে আমরাও আপনাদের পরিবর্তনের সাথী হতে চাই, আমরাও এই আমরা আপনার আমাদেরকে একটা সুযোগ দিন, যে সুযোগকে কাজে লাগিয়ে আমরা ভবিষ্যতে এই কর্ম থেকে ফিরে আসতে পারি। আমরা এমন একটি উদ্যোগ নিয়েছি, যারা মাদক সেবী তাদের তারা যদি আত্মসমর্পণ করে তাদের চিকিৎসার ব্যবস্থা করা হবে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। আর যদি তারা ফিরে না আসে এখান থেকে আন্দোলন শুরু হবে, সারা বাংলাদেশ পর্যায়ে আমরা এই নেতৃত্ব দেব, যুব সমাজ নেতৃত্ব দেবে, মাদক মুক্ত বাংলাদেশ, মাদক মাদক মুক্ত মাদক মুক্ত কাজীপাড়া হয়ে উঠবে। আমরা যুব সমাজ ঐক্যবদ্ধ আছি। এই যুব সমাজ যুব সমাজের কর্মযোগ্যকে সারা বাংলাদেশের মানুষ অনুসরণ করে মাদক মুক্ত সমাজ আমরা গড়ে তুলব। আজকে যারা ধরা পড়েছে তারা বহিরাগত, তাদেরকে আমরা, তাদের গার্ডিয়ান এসেছে, তারা আত্মসমর্পণের সুযোগ খুঁজছে। আমরা এখানে এলাকার গণ্যমান্য ব্যক্তি, আমাদের সাবেক মেম্বার জনাব সৈয়দ মেম্বার সাহেব এবং অন্যান্য জনাব দিল মাহমুদ সাহেব সহ আমাদের এলাকার আরো প্রবাসী, আমাদের প্রবাসীরা যারা দেশের বাইরে থাকে তারা এই কাজীপাড়াকে ফুলে ফুলে সমৃদ্ধ করেছে। আমরা দুইটা শিক্ষা প্রতিষ্ঠান করেছি, একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে হাই স্কুল সহ, আমরা দুইটা মসজিদ করেছি, আমাদের নিজস্ব কবরস্থান আছে। আমাদের এলাকার মানুষ শান্তিপূর্ণ সুষ্ঠু নীতি চর্চা করে, কিন্তু এটার সুযোগ নিয়ে বহিরাগত মানুষ, বহিরাগত এই মাদক ব্যবসায়ীরা এই সুযোগগুলো নিয়ে আমাদের যুব সমাজকে নষ্ট করতে এখানে চাচ্ছে। আমরা সেই সুযোগ তাদেরকে দেব না। আমরা আজকে যাদেরকে ধরেছি, গতকালকেও ধরেছি, এখানে এখানের বাইরে কিছু কয়েকজন মাদক ব্যবসায়ী আছে, তাদেরকে আমরা চিহ্নিত করেছি। আমরা প্রশাসনের কাছে তাদের নাম লিস্ট এখানে দিয়েছি, প্রশাসনও আমাদেরকে সহায়তা করবে। আমাদের যিনি প্রশাসক আছে আব্দুল্লাহ আল মুমিন, উনি খুব, ওনার অ্যাক্টিভিটিস আমরা প্রশংসা করি। উনি বলেছেন যে এখানে জুয়া সহ মোবাইলের মধ্যে যে জুয়া খেলে তার বিরুদ্ধে জিরো টলারেন্স, এই জিরো জিরো টলারেন্স নীতি প্রশাসন অতি দ্রুত কার্য করবে বলে আমরা আশা করি। আমাদের নতুন ওসি মহোদয় এসেছে, উনিও প্রশাসনের দৃষ্টি রাখবে, শুধুমাত্র দড়ি মাছ নাচই ফানি, এই ধরনের নীতি আমরা চাই না।
আজকে যাদেরকে ধরেছেন তাদেরকে কি কোনো চেহারা দেখানোর কোনো পরিকল্পনা আছে কিনা?
আমরা ওরা যখন আত্মসমর্পণ করেছে তাদের নীতিতে পরিবর্তন আনবে বলছে, তারা আমাদের যুব সমাজের এই তারুণ্যের উচ্ছ্বাস দেখেছে, তারুণ্যের প্রতিবাদ দেখেছে, তারা আমাদের কাছে আত্মসমর্পণ করেছে। আমাদেরকে একবার সুযোগ দেওয়া হোক, আগামী এক তারিখ যে আপনারা ঘোষণা করেছেন রেড লাইন, এর পর্যন্ত সুযোগ দিন, এই সুযোগের মধ্যে আমরা পরিবর্তন হয়ে যাব। আমরা দেখতে চাই তারা পরিবর্তন হয় কিনা, একবার সুযোগ দিতে চাই, এই সুযোগ তারা কাজে লাগাক। এবং যারা যাদেরকে আমরা এখনো ধরতে পারি নাই তারাও এই সুযোগ কাজে লাগাক। যদি ধরতে পারি তাহলে তাদেরকে আমরা যথাযথ আইনি ব্যবস্থা নেব। এক তারিখের পর থেকে তাদেরকে আর ছাড় দেওয়া হবে না।
মাদকের রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে পুড়িয়ে গুড়িয়ে দাও। মাদকের রাস্তা না, বীরমেখলে হবে না, মাদকের রাস্তা না, এই এলাকায় হবে না, মাদকের রাস্তা না, কাজীপাড়ায় হবে না, মাদকের রাস্তা না, এই গ্রামে হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আমাদের সাংবাদিক ভাই আলী ভাইকে, আপনি তাৎক্ষণিক এসেছেন, আমাদেরকে প্রতিটি প্রোগ্রামে আপনি আমাদেরকে সহযোগিতা করছেন। আমাদের এলাকাবাসী থেকে, নাগরিক সভার পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই। সাথে এখানে আমাদের সাথে রয়েছেন আঙ্কেল দিল মোহাম্মদ, আমার মামা ইলিয়াস এবং মামুন, সানমিয়া এবং সুমন, আব্দুর রহিম, মজিদ এবং রাশেদুল ইসলাম এবং কাজী মাহবুব এবং রাজীব মনীষ সদক সহ এখানে অসংখ্য মঞ্জু, জোয়েল, জালাল, অনেকেই এখানে নাম তুলে গেলে অনেকেই। আমি কিন্তু এই যুব সমাজকে প্রথমে ধন্যবাদ জানাই। আমরা মনে করেছিলাম এই আপনাদের সহযোগিতা আমরা পাবো না, কিন্তু আমরা যদি একটু লোস দিই তাদের স্পিডের কারণে আমরা কিন্তু ঘরে থাকতে পারি না। তো ধন্যবাদ জানাই এই জন্যই দৈনিক অভিযান চলছে। আজকে এই পর্যন্ত প্রায় নয় জন মতো আমাদের হাতে আটক সমর্থন করেছে বা আটক হয়েছে, অনেকেই গোপনে করেছেন। তো আমরা চাই শুধু এই এলাকার নয়, এটা সারা বাংলাদেশের মধ্যে ছড়িয়ে গেছে। আমাদের আপনার লাইভ প্রায় এক লক্ষ আটান্ন হাজার সাতষট্টি হাজার আমি পেয়েছি আজকে। আমার মোবাইল আসছে এক লক্ষ ষাট হাজারটার এই লাইভটা দেখেছেন। আমরা সংবাদ পেয়েছি এই অভিযান চৌধুরীহাট করেছেন, পূর্ব মেখল করেছেন এবং দক্ষিণ মেখল আমাদের ইয়াহিয়া ভাই করেছেন এবং ভবানীপুর ফতেপুর ইউনিয়নে ইউনিভার্সিটিও করেছেন। তো এই দেখা দেখাই সবাই সচেতন হবে। আমি চাই এই এলাকায় নয়, সমস্ত এলাকার মধ্যে যুব সমাজ আমরা জীবনযাপন করতে আমাদের যেমন স্বাভাবিক জীবনযাপন হয়, যারা লেখাপড়া করে এবং যারা লেখাপড়া বাদ দিয়ে যাওয়ার অবসর আছে, বিভিন্ন কাজে জড়িত আছে, তারা যেন এ কাজ থেকে বিরত থাকে, সবার সবার সমাজ যেমন উন্নতি হয়, এটা আমি আশা করি। এখানে যারা আজকে আটক হয়েছেন এবং যারা চলে গেছেন, আজকে যারা যে পাঁচজন আছে তারা এলাকার না, তারা বাইরে বহিরাগত। কিন্তু একজন ব্যক্তি এখানে যারা সব এলাকার লোকগুলোকে নষ্ট করেছেন, ওনার নাম হচ্ছে মোহাম্মদ আঞ্জু। ওনার আসল নামটা কিন্তু আমার জানা নাই। আঞ্জু সেই দীর্ঘদিন পর্যন্ত এই কাজ করে থাকে। আরেকজন ব্যক্তির নাম আছে, আমরা সঠিক তথ্য পেলে আমরা সেটা করব। কিন্তু এই আঞ্জু এদেরকে নিয়ে এসেছেন, আঞ্জু আবার তাদেরকে আমাদের ছেলেদেরকে ধাওয়া করেছেন, অনেকে মারেছেন, অনেকে ধাক্কা দিয়েছেন। সে নিজে বলেছিল এখানে আর অন্যায় করবে না।
আঞ্জুর চামড়া তুলে আমরা, আঞ্জুর চামড়া তুলে নেব আমরা, আঞ্জুর চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা।
আঞ্জুর
আঞ্জুর চামড়া তুলে নেব আমরা।
তো যাই হোক, আমি প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, অনুরোধ জানাবো এই আঞ্জুকে যাতে অতি শীঘ্রই গ্রেপ্তার করা হয়। আপনাকে চান? আমি চাই এই এলাকা থেকে আমরা কাউকে কোনো এখনো পর্যন্ত শনাক্ত করি নেই, এলাকার আমরা চাই। কিন্তু আজকে যারা এই আন্দোলন করতে গিয়ে, যারা এই মাদককে নিয়ন্ত্রণ করার নিয়ন্ত্রণ করার জন্য, প্রতিরোধ করার জন্য যারা সহযোগিতা করেছেন, না খেয়ে তাদের বিনা পরিশ্রমে কোনো টাকা ছাড়াই নিজের এলাকার স্বার্থকে সামনে প্রাধান্য দিয়ে আজকে তাদের প্রতি হেনস্থা হয়েছে, তাদেরকে ধাক্কা দিয়েছে, তাদেরকে লাথি মেরেছে, বিভিন্ন মোবাইল থেকে হুমকি দিচ্ছে। আমি এই আঞ্জুকে এই এলাকাতে অবাঞ্ছিত ঘোষণা করছি।
এই চব্বিশ ঘন্টার মধ্যে
হই হই রই রই হই হই রই রই আঞ্জু গলি কই হই হই রই রই।
আমি অনুরোধ জানাবো, চব্বিশ ঘন্টার মধ্যে তাকে গ্রেপ্তার করা হোক। চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা যে যেখানে পান তাকে ধরে শুধু খবর দিবেন, আমি পুলিশের ব্যবস্থা করে তাকে অবশ্যই আমাকে জেলখানে পাঠাতে প্রস্তুত আছি আমি। এবং আজকের দিনে এখনো পর্যন্ত তার ফ্যামিলির মধ্যে আল্লাহ না করুক যদি কোনো ইন্তেকাল হয়, সমাজের আমি নিজে সমাজের সর্দার এবং আরো অন্য সমাজ যারা আছে মসজিদ মাদ্রাসা, তার জন্য এটা কোনো অবস্থাতে হবে না, এই কমার্সের কোনো জায়গা হবে না। কারণ তাকে অনুরোধ করেছি, বারণ করেছি, তারপরে সেই এলাকার ছোট ছোট ছেলেদেরকে নষ্ট করার সেই সে মূল হোতা, তাকে আমরা অনুরোধ করে কষ্ট বঞ্চিত করছি। আমি অনুরোধ জানাই তার সাথে কেউ যেন আদান প্রদান উঠা বসা কারোর প্রতি যেমন ভালোবাসা যেমন না থাকে। আমি অনুরোধ জানাবো, কার আত্মীয় হতে পারে, কার ভাই হতে পারে, কার আত্মীয় স্বজন হতে পারে, কেউ যেন এই আন্দোলনের বিষয় নিয়ে সুপারিশ যেমন না করে। তার সুপারিশের সময় শেষ, তাকে ছাড় দেওয়ার আর কোনো আমাদের সুযোগ নেই। এই আঞ্জুকে ধরলে বাকিরা তাদের কথা আমরা রাখি, সেটা বের হয়ে আসবে। তার এখানে এজেন্ট কে আজকে বাইরে থেকে এসে পর্যন্ত লোক এসে আমার এখানে জমায়েত হয়, আমাদের এই এলাকার সুনাম নষ্ট করে। কিন্তু এলাকার যতগুলো আসে না, চোদ্দ গুণ বাইরে থেকে আসে। তাহলে এই লোকগুলা আমরা এলাকার স্বার্থে আজকে তাদের গার্ডিয়ান এসেছেন, তাদেরকে ক্ষমা চাচ্ছে, তারা তারাও প্রতিকার দিয়েছেন। ভবিষ্যৎ তাদের জীবন ফিরিয়ে আনার জন্য তারা আত্মসমর্থন করেছে, তারা এই কাজ করবে না। তাদের ভবিষ্যৎ দিকে আমরা বিবেচনা করে তাদের গার্ডিয়ানের সাথে আলাপ আলোচনা করে আমরা তাদেরকে একটু বিবেচনায় রেখে আজকের জন্য তাদেরকে আমরা ক্ষমা প্রার্থনা করার জন্য কি সবার প্রতি অনুরোধ জানাচ্ছি। তো আলী ভাইকে ধন্যবাদ জানাই এবং যারা এসেছেন, প্রতিদিন আমাদের এভাবে অভিযান অব্যাহত থাকবে। এবং যারা এখন ভালো হয়ে যাচ্ছে, কালকে যদি আমাকে যদি আপনাদেরকে যদি কেউ যদি কোনো ধরনের হুমকি ধমকি দিয়ে থাকে, সেটা আমি মামলায় অ্যাপিয়ার করে ওই মামলার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করা গ্রেপ্তার করা হবে। এটাই হোক, হুমকি দিতে পারবে না, তারা ভালো হয়ে যেতে পারবে, কিন্তু কার নির্দেশে কিন্তু আমরা চলতে চাই না। আমরা সেই এলাকার মধ্যে যেটা কোনো অরাজনৈতিক একটা নাগরিক সেবা করেছি, সেবা আমাদেরকে সেবা দিচ্ছে, আমরা কারোর প্রতি কোনো প্রতিহিংসা নয়, প্রতি আচরণ নয়, অন্যায় নয়। আমরা চাই আমাদের সময়টুকু তাদের সময়ের মধ্যে দিয়ে তারা আচরণ সুন্দর ভালোবাসায় চলুক, এটাই আমরা চাই। তো সবাইকে ধন্যবাদ, শান্ত থাকো সবাই। যারা আহত হয়েছে, যারা লাঞ্ছিত হয়েছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা এবং এলাকাবাসী আপনার প্রতি কৃতজ্ঞতা। ওইটা আপনার মনে একটা করতে গেলে হবে, এটা যুদ্ধ গেলে যুদ্ধের মধ্যে ক্ষয় হতে হবে। সবাই ধন্যবাদ, ভালো থাকবে সবাই। সালাম।
প্রিয় দর্শক, আমরা শেষ করতে চাই যে পাঁচজন ইয়াবা সেবীকে ধরেছেন, এলাকাবাসীর অনুরোধে তাদের ছবি দেখানো হয়নি, কারণ এলাকাবাসীর টার্গেট হচ্ছে যারা ইয়াবা বিক্রি করে তাদেরকে আটক করে প্রশাসনের হাতে তুলে দেয়া। আর যে পাঁচজন ব্যক্তি, তাদের পরিবার এসেছে, কথা হয়েছে এবং এলাকাবাসীর মেম্বার সাহেবরা ছবি ধারণ করে রেখেছে। যদি কোনো এলাকায় তাদেরকে এ ধরনের ইয়াবা সেবনে বা মাদক সেবনে দেখা যায়, তখন এই ছবিগুলো সহ পরবর্তী ভিডিওতে এখানে আপলোড করা হবে। আজকে এই সর্বপ্রথম উপজেলাতে হাটহাজারীর পশ্চিম মেখলের আপনার মনুর দোকান বলেন বা নজির মোহাম্মদ কাজীপাড়া বলেন, এই এলাকার মানুষ যেভাবে মাদকের বিরুদ্ধে সোচ্চার হয়েছে, অনেকে কমেন্ট করে বলেছেন হয়তো এটা একটা লোক দেখানো, টিকবে না, বক্তব্যের মধ্যে থাকবে, এভাবে অনেকে মন্তব্য করেছেন, এটা স্বাভাবিক। কিন্তু এই এলাকার মানুষগুলো দেখিয়ে দিয়েছে যে তারা শুধু কথার মধ্যে সীমাবদ্ধ থাকেনি। প্রথমে শুরু করেছে অল্প কিছু মানুষ নিয়ে, কারণ এই এলাকার সতেরো বছরের একটা ছেলে এই মাদকের করাল গ্রাসের কারণে তাকে আত্মহত্যা করতে হয়েছে। এলাকার মানুষ ক্ষিপ্ত হয়েছে, তিরিশটির অধিক সংগঠন এখানে এসে সংহতি প্রকাশ করেছে, তারা মানববন্ধন করেছে গত শুক্রবারে, এবং সকল শিক্ষা প্রতিষ্ঠান এখানে এসেছে এবং এই পর্যন্ত প্রায় নয় জনকে আটক করা হয়েছে। এলাকাবাসী ছাড় দিতে রাজি নয়। তাদের এই কার্যক্রম দেখে চিকনদন্ডিতে বেশ কয়েকজন মাদক সেবীকে পিটুনি কাকে বলে, কত প্রকার ও কি কি, সেটা লাইভ সহ আমরা দেখেছি। অনেকের কাছে ভিডিওগুলো ডাউনলোড করা আছে। এবার ছোট্ট একটা অভিজ্ঞতার কথা বলি। আমি যতদিন ধরে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আছি, কেউ আমাকে গায়ে হাত দেওয়ার সে দুঃসাহস দেখায়নি। কিন্তু হাটহাজারীর রঙ্গিপাড়ার দুটো ছেলে দুই হাজার একুশ সালে হাটহাজারী মেখল ফকির হাটে ইয়াবা নিতে এসে জনগণ তাদেরকে উত্তম মাধ্যম দিয়েছে, সেই ভিডিও এখনো এই ফেসবুকে আছে। সেই দুটো ছেলের একটা ছেলে গত ষোলোই ডিসেম্বর আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করে আমাকে মারতে তেড়ে আসে এবং তার ভিডিওতে আমি দেখি এই সেই ইয়াবা সেবনকারী যে ঘটনা ঘটিয়েছে। যারা রাজনীতি করেন, আপনাদের আশেপাশে সামনে পেছনে কোনো ইয়াবাখোরকে আপনি স্থান দেবেন না। এটা অনেক বড়, এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ। সতেরো বছরের একটা ছেলে যে আজকে পরপারে চলে গেল, ছোট ছোট বাচ্চাগুলা যে আজকে ইয়াবা সেবন করছে, তাদেরকে আমরা দোষাবো না। মূল দোষ হচ্ছে যারা এই ইয়াবাগুলো বাইরের থেকে এনে এলাকায় এলাকায় বিক্রি করছে। দয়া করে কেউ নেতিবাচক মন্তব্য না করে প্রতিটা এলাকায় এই আন্দোলন জাগ্রত করে দেন। এলাকা থেকে যদি মাদক দূর হয়, অন্তত ওই যে আমাদের রাজীব কোথায় এই যে বলেছে, সেটা সাংবাদিকের ছেলে হতে পারে, আইনজীবীর ছেলে হতে পারে, পুলিশের ছেলে হতে পারে, দিনমজুর রাখাল ভাইয়ের ছেলে হতে পারে, রিক্সা চালকের ছেলে হতে পারে। এই যে ইয়াবা যে সেবন করে পুরো সমাজকে ধ্বংস করে দিচ্ছে, এর বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে সোচ্চার হবেন। নিজের ছেলে কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, সেটার বিষয়ে আপনি খবর রাখবেন। না হলে পদে পদে, চায়ের দোকানে, অলিতে গলিতে, ঝোপে জঙ্গলে জুয়া, ইয়াবা, মদ, গাঁজা, ক্যাসিনো, এটা আমাদের ইয়াং জেনারেশন নয়, ছোট বড় সবাইকে ধ্বংস করে দেবে। আজকে থেকে আরো বেগবান হবে আন্দোলন এবং আমরা চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারা এই ইয়াবা বিক্রির কাজে লিপ্ত আছেন, এখানে রাজীব, সৈয়দ মেম্বার ভাই থেকে শুরু করে সবাই বলেছে, এই এলাকার যদি এরকম কেউ থাকে আপনাদেরকে স্বাবলম্বী করে দেওয়ার জন্য প্রয়োজনে ওনারা আর্থিক সহযোগিতা দেবেন। যারা নেশাগ্রস্ত হয়েছেন সেন্টারে পাঠানোর জন্য ওনারা দায়িত্ব নেবেন এবং এই দায়িত্বের মধ্যে প্রবাসী ভাইরা আর্থিক সহযোগিতা দেবে বলেন ওনাদেরকে নিশ্চয়তা দিয়েছেন। তাই আসুন মাদক পরিহার করুন এবং একটা সুন্দর সমাজ বিনির্মাণে অন্যান্য ইউনিয়নের কথা বাদ দিয়ে প্রত্যেকে স্ব স্ব ইউনিয়ন থেকে জাগ্রত হন। প্রত্যেক রাজনীতিবিদরা কোনো ইয়াবা সেবনকারী হতে পারে, ব্যবসায়ী হতে পারে, বহনকারী, তাদেরকে আপনারা স্থান দেবেন না। যদি এখানে যদি আপনারা ব্যর্থ হন তাহলে খুব স্বল্পতম সময়ে এই ইয়াং জেনারেশন ধ্বংস হবে। আপনাদেরকে যুক্ত করেছি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার পশ্চিম মেখল নজর মোহাম্মদ কাজীপাড়া এলাকা থেকে, যেখানে এই এলাকার মানুষ লাগাতার মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, যুদ্ধ চলমান আছে এবং তারা এই যুদ্ধ চালিয়ে যেতে চায়। এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
মাদকের রাস্তা নয়, চালিয়ে পুড়িয়ে গুড়িয়ে দাও, কাজীপাড়ায় হবে না, মাদকের রাস্তা না, বীরমেখলে হবে না, এই গ্রামে হবে না, এই এলাকায় হবে না, কাজীপাড়ায় হবে না। আঞ্জু তুই কই কই, আঞ্জু তুই কই গেলি, হই হই রই রই, আঞ্জু তুই গেলি কই, হই হই রই রই, আঞ্জুর চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা।